বিশ্বাস করেন, যারা মূলা একদমই পছন্দ করেন না তারাও এই রেসিপিটা করার পর মানে জাস্ট হচ্ছে আমার মতোই মূলার প্রেমে পড়ে যাবেন। আর এটা খেতে এত বেশি মজা, মানে গরম ভাত দিয়ে মাখিয়ে দুপুরবেলা খেয়েছি, আলহামদুলিল্লাহ, মানে মুখের টেস্টটা এখনও লেগে আছে। আর গেস্টদেরকেও দিয়েছিলাম, কারণ আজকে আমার বাসায় গেস্ট ছিল, সো তাদেরকেও দিয়েছি, সবাই খেয়ে কিন্তু খুবই প্রশংসা করেছে। তো এখানে মূলা আমি বেসিক্যালি ব্যবহার করেছি একটা শুধুমাত্র, কারণ দুই পিস মাছের জন্য একটা মূলা হচ্ছে গুড এনাফ। তো প্রথমে যেটা করতে হবে, মূলাগুলোকে একদম চিকন করে কেটে নিতে হবে। মানে চিকন বলতে একদম খুবই চিকন, কারণ মানে আপনি হাতে যখন প্রেস করবেন তখন দেখতে পাবেন মূলাগুলো যেন একদম সফট হয়ে যায়, সেরকম পরিমাণ চিকন করে কেটে নিতে হবে। এখানে আমি ব্যবহার করছি রুই মাছ, আপনারা চাইলে তেলাপিয়া মাছ বা পাঙ্গাস মাছও বা অন্য যে কোনো মাছ ব্যবহার করতে পারেন, যেগুলোতে একটু মাংস বেশি থাকে আর কি। তো ভালো করে লবণ, হলুদ, মরিচ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, ভালো করে একটু লাল লাল করে ভেজে নেওয়ার জন্য। আর এখানে অবশ্যই মাছটাকে ভালো করে ভেজে নেবেন, কারণ একদম ক্রিস্পি আর একটা মুচমুচে যখন মাছ ভাজাটা হবে না, তখন মূলাটার সাথে কম্বিনেশন খুবই ভালো আসে। সো মাছ ভাজাটা একটু বেশি ইম্পর্ট্যান্ট, যেন একটু ভালো করেই করেন। তো আমি অল্প পরিমাণ তেল দিয়েছি প্যানে, পরবর্তীতে আরও কিছু ফ্রাই করার আছে। এ পর্যায়ে আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, উল্টো পাল্টে চারপাশে ভালো করে লাল করে নিয়েছি। তার পরবর্তীতে আমি ব্যবহার করব সামান্য পরিমাণ রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। আর রসুন পেঁয়াজ কুচিটা আসলে একটু ভালো পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি, সাথে হচ্ছে একটা রসুনের অর্ধেকটাই ব্যবহার করেছি। তো ভালো করে কুচি করে নেওয়ার কারণটা হচ্ছে কি, রসুনটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। পেঁয়াজ রসুনগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে, মানে একটু নরম করে, আবার বেশি ভেজে নিলে হবে না, মানে তখন দেখা যায় একটু ক্রিস্পি হয়ে যায়। সাথে দিয়ে দিলাম একটু শুকনো মরিচ। শুকনো মরিচটা হচ্ছে আমি পাঁচ ছয়টার মতো ব্যবহার করছি। তো এখানে সব কিছু রেডি করে নিয়েছি। ভাজা পেঁয়াজের পাশাপাশি আমি কিছু কাঁচা পেঁয়াজও ব্যবহার করছি। এক্ষেত্রে দেখা যায় কি দুইটার ফ্লেভার মিলে খেতে কিন্তু খুব ভালো হয়। তো এখানে মরিচগুলো আগে অল্প পরিমাণ লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর ভাজা পেঁয়াজ, রসুন এবং কাঁচা পেঁয়াজ সবগুলো একসাথে দিয়ে সরিষার তেল দিয়ে মেখেছি। দেখতে এত বেশি লোভনীয় লাগছিল, মনে হচ্ছিল এখান থেকে নিয়ে আসলে ভাত খাওয়া শুরু হয়ে যাবে। তো যাই হোক, সেই লোভটা সামলে এর পরবর্তীতে চলে গেলাম মাছটা কাটাগুলো বেছে একদম পরিষ্কার করে নিতে হবে। আর রুই মাছটা ব্যবহার করলে ভালো দেখা যায় কি মাংসের পরিমাণটাও ভালো থাকে। কাটাগুলো মানে বড় মাছের পিসগুলো নিলে সেক্ষেত্রে দেখা যায় কাটার পরিমাণটাও একটু কম থাকে। আর তেলাপিয়া মাছ নিলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, আমি মাছগুলো এখানে পরিষ্কার করে নিয়েছি, সাথে হচ্ছে বাকি সব কিছুই রেডি। এখন হচ্ছে আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে মূলা।
তো মূলোগুলোকে আমি কি করেছিলাম, হালকা একটু লবণ দিয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম যেন একটু নরম হয়ে যায় ভালো করে। তো এ পর্যায়ে নরম হয়ে যাওয়ার পরে পানিটা ভালো করে চেপে চেপে তারপরে আমি এখানে ভর্তাতে অ্যাড করব। তো প্রথমে যে লবণটা দিয়েছিলাম সেটা কিন্তু একটু কম হয়েছে, তাই আমি পরবর্তীতে আর একটু লবণ দিয়েছি স্বাদ মতো। এবার হচ্ছে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে আবার ভালো করে সব কিছু মেখে নিচ্ছি। এই পর্যায়ে হাত দিয়ে ভালো করে চটকে চটকে মূলাটাকে নরম করে ফেলতে হবে যেন একদম মাছের সাথে নরম হয়ে যায়। আর এই ক্ষেত্রে কিন্তু আপনাদের বলে রেখেছি, প্রথমে মূলাটাকে একটু হালকা লবণ দিয়ে কিন্তু ভিজিয়ে রাখবেন। ব্যাস, রেডি হয়ে গেছে মূলা ভর্তা। এত বেশি মজা, অবশ্যই ট্রাই করবেন সবাই।